নমস্কার, Sokher Rannaghor-এ সবাইকে স্বাগত। দেখুন আজকে বানিয়েছি চিকেন বিরিয়ানি আর চিকেন কষা আর রায়তা, আজকের স্পেশাল মেনু একদম। তো পুরো একদম জমে গেছে দুপুর। এখানে আমি বিরিয়ানি বানানোর জন্য দেড় কেজি চাল নিয়ে নিয়েছি। আধ ঘন্টা এটাকে আমি জলে ভিজিয়ে রেখে দেবো চালটাকে। চালটা আধ ঘন্টা রাখার পর আমি ডেকচিতে জল চাপিয়ে দিয়েছি। জলটা আমার গরম হয়ে গেছে। একে একে সব গোটা গরম মশলা সব আমি দিয়ে দেবো। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো প্রথমেই নুন। নুনটা কিন্তু বেশি করে বেশি পরিমাণ করেই দেবেন, যাতে চালে আর পরে আর নুন না দিতে হয়। আর দিয়ে দিচ্ছি এখানে আমি দিয়ে দিলাম এখানে আমি দিয়ে দিলাম সাজিরে, লবঙ্গ, আর দিয়ে দেবো এখানে এলাচ। এলা আপনারা পরিমাণ মতো বুঝে দেবেন। আমি এখানে প্রায় বারো তেরোটা মতো এলাচ দিয়েছি। আর দিয়ে দিচ্ছি দারুচিনি, আর দিয়ে দেবো জয়িত্রী। আপনারা আপনাদের একটু মাপটা দেখে বুঝে নেবেন। তো আর দিয়ে দেবো এখানে কয়েকটা তেজপাতা। জলটা এবারে আমার গরম হয়ে এসছে, এবারে দিয়ে দিলাম এখানে রিফাইন অয়েল। আর জলটা আমার ভালোই কষকষে গরম হয়ে গেছে। এবারে আমি চালটাকে এবারে তুলে দেব। চালটা এবারে আমি ডেকচির মধ্যে দিয়ে দিচ্ছি। অনেকটাই চাল, বুঝতেই পারছেন দেড় কেজি চাল মানে অনেক অনেকখানি হবে। এখানে আমি সিক্সটি পার্সেন্ট মতো আমি ভাপিয়ে নেব, চালটাকে সেদ্ধ করে নেব। পুরো চালটাই আমার আমি তুলে দিলাম। এখানে আমার বিরিয়ানির চাল সেদ্ধ হতে থাকুক। অপরদিকে আমি কড়াইতে আলু আর জল বসিয়ে দিয়েছি। আলুটাকে আমি সেদ্ধ করে নেব। বড় বড় করে কেটেছি আলুগুলো। নুন দিয়ে দিলাম স্বাদ মতো, আর দিয়ে দেবো এখানে হলুদের গুঁড়ো। দিয়ে এটাকে আমি কিছুক্ষণ চাপা দিয়ে আমি সেদ্ধ করে নেব আলুগুলো। আলুগুলো এখানে মিনিমাম এইট্টি পারসেন্ট সেদ্ধ করে নেব। টোয়েন্টি পারসেন্ট থাকবে, সেটা তেলে ভাজার সময় ভালো করে আমি সেটাও আমি সেদ্ধ করে নেব। না হলে কিন্তু বিরিয়ানির আলু দমে কিন্তু খুব একটা বিরিয়ানির আলু কিন্তু সেদ্ধ হয় না। আলু কিন্তু যা হবে এখনই সেদ্ধ হয়ে যায়, সামান্য একটু আধটু থাকলে সেটা হতে পারে, কিন্তু বেশিরভাগ সেদ্ধই কিন্তু এখানেই করে নিতে হয়। চালটা কিন্তু আমি পরে আমার কুক হবে ফর্টি পার্সেন্ট, অসুবিধে নেই। তো দেখুন চালটা কিন্তু এখানে প্রায় রেডি হয়ে এসছে। আর সামান্য কিছুক্ষণ আমি ফুটিয়েই আমি কিন্তু এদিকে ছাঁকতে শুরু করে দেবো চালটাকে।
আমি আর এখানে দেখাতে পারবো না, কারণ পুরোটা দেখালে আমার ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। এখানে আলুটা একটু বাকি আছে, তো আলুটাকে আমি আরেকবার চাপা দিয়ে রেখে দেবো। আর এখানে আমি বিরিয়ানির যে মাংসটা ইউজ করব সেটাকে আমি ম্যারিনেট করব। তো এখানে দিয়ে দিচ্ছি প্রায় দেড়শো গ্রাম মতো টক দই। তো টক দইটাকেও আমি একটু হালকা করে মাখিয়ে নিচ্ছি। একে একে সব কিছু দেওয়ার পরে শেষ পর্যায়ে ভালো করে আবার আমি মাখাবো সব কিছুই এক মানে ভালো করে। তো টক দইটা আমি দিয়ে দিলাম। এবারে একে একে আমি মশলা দেব, গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো দেড় চামচ, আর দিয়ে দেবো জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো আমি এখানে দেড় চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। দেখুন বেশি পরিমাণেই দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। তো একটু মাখিয়ে নিচ্ছি আমি হলুদের গুঁড়োটাকে। আর দিয়ে দিচ্ছি রেড চিলি পাউডার। এখানে প্রায় দু চামচ আমি রেড চিলি পাউডার দিচ্ছি। রেড চিলি পাউডারটাকে একটু আমি মাখিয়ে নিলাম। বিরিয়ানি খেতে কে না কে না পছন্দ করি বলুন? প্রায় কম বেশি বেশিরভাগ মানুষই আমরা ভীষণ পছন্দ করি। আবার যদি বাড়িতে বানানো হয় তাহলে তো কোনো কথাই নেই। সত্যি কথা বলতে কি আমি দোকানের বানানো বিরিয়ানি পছন্দ করি না, মানে খেতেই পারি না, জানি না বাড়ির অনেকেই খায়, বাড়ির সবাই খায় প্রায়, আমি খেতে পারি না। এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটাও কিন্তু খুব পরিমাণ মতোই দেবেন, কারণ মাংসের মধ্যে না নুন ঢুকলে কিন্তু বিরিয়ানির মাংসগুলো খেতে ভালো লাগবে না। পরিমাণে মানে অনেকটাই তো বড় থাকে, তার জন্যে আরও অসুবিধে হয়। আজকের বিরিয়ানির মাংস কিন্তু খুব একটা বড় আমি রাখিনি। এখানে দিয়ে দিলাম রসুন আর দিয়ে দিচ্ছি আদা, কারণ অন্যান্য বারে বিভিন্ন মানে অনেক বড় বড় রাখার জন্য কিন্তু খুব অসুবিধা হয়, ভেতরে লাল ভাব একটা থেকে যায়। তো ওই জন্যই একটু সাইজটা একটু ছোট করে দিয়েছি, খুব ছোট না, একটু ছোট করেছি। আচ্ছা, এখানে আমার মাখানো কিন্তু হয়ে গেছে। আর দেখুন এখানে আমার চালও কিন্তু ছাঁকা হয়ে গেছে। দুটো জায়গায় রেখেছি আমি, একটা জায়গাতে দেখালাম। এখানে দিয়ে দিচ্ছি আমি রিফাইন অয়েল, কড়াই দিয়ে দিলাম, গরম হয়ে গেছে তেল, দিয়ে দেবো বেরেস্তাটা। আমি প্রথমে ভাজবো, উপরে বেরেস্তাটা ভালো করে আমি ভেজে নেব। দুবারে করে ভাজছি, একবারে হবে না, অনেকটাই বেরেস্তা হবে।
এবারে আমি তুলে নিচ্ছি। একটা কড়াই প্রথমে হয়ে গেল, এবারে দ্বিতীয় কড়াইটাও আমি এইভাবে আমি বেরেস্তাটাকে ভেজে নেব। বেরেস্তা ভাজাও কিন্তু খুব একটা একদম কালচে ভাব করা যাবে না, কালচে ভাব করলে কিন্তু খেতে ভালো লাগবে না, বেরেস্তা একদম চুঁয়ো চুঁয়ো ভাব লাগবে, তিত মানে তিতকুটি ভাব একটা হয়ে যাবে, তেতো ভাব। তো সেটাও কিন্তু একটু সোনালি ভাব হলেই নামিয়ে নিতে হবে এবং তাতেই কিন্তু মুচমুচে ভাব চলে আসবে। তো দেখুন আরও একটা কড়াই আমি দিয়ে দিলাম, এটাও আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। এই দেখুন ভালো করে আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এই কড়াইতেই আমি বেরেস্তাটা তুলে নেওয়ার পর এই কড়াইতে আমি আরও তেল দিয়ে এবারে আমি এক এক করে আলুগুলো সব ভেজে নেব। আলুগুলোকেও কিন্তু খুব সুন্দর করে ভাজতে হবে, কারণ আপনার আলুগুলো তো আর মানে সিদ্ধ বা কিছু হবে না, এতেই টেস্টি করতে হবে। তো ভেজেই সেটা কিন্তু কালার মানে ভাজাটা খুব সুন্দরভাবে ভাজতে হবে। তো এক এক করে আমি প্রত্যেকটা আলুকেই আমি দেখুন এখানে দিয়ে দিয়েছি। এক কড়াই আমার হয়ে গেল। তো এর পরের কড়াইটাও আমি এভাবে আমি ভেজে নেব। তুলে নিচ্ছি, আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। এগুলো আমি তুলে নিয়ে আরেকটা কড়াই আমি ভাজবো। একটা কড়াইতে পুরো সব আলুগুলো হয়নি, অনেক বেশি আলু আছে। এগুলো কিন্তু আমার ভাজা হয়ে এসছে। এবারে কিন্তু আমি সবগুলো নামিয়ে নিলাম। যে তেলটা আমার আছে এতেই আমি কিন্তু চিকেনটা আমি তুলে দেব, কারণ চিকেনে আমার অনেকটাই তেল দেওয়া আছে। এরপরে আমি সামান্য গরম মশলা দিয়ে দিলাম, গোটা গরম মশলা দিয়ে আমি চিকেনটা তুলে দিচ্ছি। চিকেনটা সবটা তুলে দিয়ে আমি একটু সামান্য নেড়েই চিকেনটা, এই চিকেনটা কিন্তু এত ঢাকা দিয়ে রান্না করার দরকার নেই, যেহেতু টক দই মাখানো আছে জল বেরোবে। আর আস্তে আস্তে কিন্তু এটা মানে খুব খুব লো মানে গ্যাসে ভাজা যাবে না, চিকেনটা কষানো যাবে না, একটু মিডিয়াম টু হাই রাখতে হবে। দিলে চিকেনটা ভালোভাবে ভাজাও যাবে এবং সুন্দর মানে জলটাও তাড়াতাড়ি করে টেনে যাবে, এই জন্য খেতেও ভালো লাগবে। এখানে আমি কোনো তো পেঁয়াজ দিইনি, এখানে আমি বেরেস্তাই দেবো। আর আমার কোনো গোলাপ জল বা কেওড়ার জল আমি আগে থেকে মাখিয়ে রাখিনি, এটাও এক এক করে আমি চিকেনের মধ্যে দিয়ে দেবো। আর বিরিয়ানির মশলাও দিয়ে দেবো। এখন দিলে সেটার কিন্তু টেস্ট বা কেওড়ার জলটা আমরা হয়তো বা গোলাপ জলটা আগে দিতে পারি, কিন্তু আমি আজকে দিইনি, আমি একটু অন্যভাবে বানানোর জন্য এখনই দিয়ে দিচ্ছি। এটা দু ক্যাপ মতো দিলাম আমি কেওড়ার জল, আর দু ক্যাপ দিয়ে দেবো আমি গোলাপ জল।
কেওড়ার জল আমার দেওয়া হয়ে গেছে। এবারে আমি গোলাপ জলটাও দিয়ে দেবো দু ক্যাপ। এর প্রায় আমার টেন এম এল করে দিলাম আমি দুটো। আর দিয়ে দিচ্ছি এখানে বিরিয়ানির মশলা। বিরিয়ানির মশলাটাও আমার দেওয়া হয়ে গেল। এত অসম্ভব খেতে হয়েছিল বিরিয়ানিটা, মানে বলা বলে বোঝানো যাবে না। লাইট হয়েছিল অথচ খুব টেস্টি হয়েছিল, খুব রিচও হয়নি, হালকা হয়েছিল আর খেতেও হয়েছিল দুর্দান্ত স্বাদের। এইভাবে একবার আপনারা অবশ্যই কিন্তু ট্রাই করবেন। দেখুন বেরেস্তাগুলো যে ভেজেছিলাম দেখতেই পাচ্ছেন, আমি হাতে তুলে দেখাচ্ছি, এত সুন্দর হয়েছিল, খুব সুন্দর, আমি ঝরঝরে খুব সুন্দর বেরেস্তা। বেরেস্তা আমি দিয়ে দিচ্ছি চিকেনে। আপনারাও কিন্তু কোনো পেঁয়াজ মাখাবেন না বা পেঁয়াজকে তেলে ভাজার কোনো দরকার নেই, এভাবে বেরেস্তাটাকেই দেবেন, তাতে কিন্তু টেস্ট অনেক গুণ বেড়ে যায় এইভাবে বানালে। আমি এখানে আজকে অন্যান্য দিন আমি যখন বানাই পুদিনা পাতা বা আমার ধনে পাতা ইউজ করি, আজকে কিন্তু কোনো পুদিনা পাতা বা ধনে পাতা কোনোটাই আমি দেবো না। নর্মালি যেভাবে বানাই সেভাবেই করব। চিকেনটা দেখুন জল ছেড়ে দিয়ে কষানো ভাজাটা অনেকখানি হয়ে গেছে। এবারে কিন্তু নামিয়ে নেব আমি। একদম রেডি হয়ে গেছে চিকেন, আর কিচ্ছু করব না, এটা সাইডে রেখে দিচ্ছি। আমি দুধ নিয়েছিলাম, দুধে দিয়ে দিয়েছিলাম এখানে ফুড কালার, কেশর ছিল না আর প্রস্তুতিও ছিল না আগে থেকে বিরিয়ানি বানাবো বলে। তো এখানে দিয়ে দিলাম টেন এম এল করে কেওড়ার জল, টেন এম এল গোলাপ জল। আমি এখানে মিঠা আতর টাতর কিছু ব্যবহার করছি না। এটা আমার রেডি হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিলাম প্রথমে ডেকচিতে ঘি আর তেজপাতা কিছু সাজিয়ে নেব। আর একটু বেশি করে দিলে হতো, আপনারা চাইলে একটু বেশি করে সাজিয়ে দিতে পারেন। আমার হাতের কাছে ছিল না, একদম তাড়াহুড়োর মাথায় করছি। তো দিয়ে দিলাম, তার উপরে দিয়ে দিলাম আমি এবারে সেদ্ধ করে রাখা ভাত, বিরিয়ানির ভাত। এটা একটু ভালো করে মোটা লেয়ার দেবো, প্রথমের লেয়ারটা দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দেবো আলু, আলুগুলোকে বসিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দেবো আমি, এরপরে আমি দিয়ে দিলাম চিকেনগুলো। চিকেনগুলো এক এক করে আমি সাজিয়ে নিচ্ছি। সব চিকেনগুলো আমি কিছুটা দিয়ে দিলাম, আবার কিছুটা আর একটা লেয়ার করবো, তার জন্য আমি রেখে এখানে দিয়ে দিলাম উপর থেকে বেরেস্তা। বেরেস্তাটা কতটা ঝরঝরে হয়েছে বুঝতেই পারছেন, একদম আলাদা আলাদা করে হয়ে যাচ্ছে। আর দিয়ে দিলাম বিরিয়ানির মশলা।
তার উপরে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা বিরিয়ানির চালটা, ভাতটা। আর আবার একটা লেয়ার হয়ে যাবে। তো আবার দিয়ে দিলাম আমি চিকেন আর আলু। এখানে দেড় কেজি চালের একটা ডেকচিতে আমার হচ্ছে না, আমি আরেকটা জায়গাতেও বসাবো। তো উপর থেকে দিয়ে দিচ্ছি বেরেস্তা আর দিয়ে দেবো এখানে বিরিয়ানির মশলা। আর ওখানে এবারে এই লেয়ারটা আমি শেষ করে দিচ্ছি। একটাই আমি দেখালাম, আমি আরেকটা হচ্ছে জায়গাতেও আমি বসাচ্ছি, কিন্তু সেটা আমি আর দেখাচ্ছি না। একই রকম একই পদ্ধতিতেই করে নেব, সেটাও ওপর থেকে দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো আমি ফুড কালার আর যে আমি গোলাপ জল আর কেওড়ার জল যেটা রেডি করে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। আর এখানে আমি এখানে আমি ঘিকে গরম করে এখানে আমি গায়া ঘি গরম করে রেখেছিলাম দেওয়ার সুবিধার জন্য, এই জন্য এটাকেও আমি উপর থেকে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এভাবে গরম করে দিলে সুবিধে হয়। আমি ডেকচিতে কোনো আজকে কিন্তু চাপা কিচ্ছু সেভাবে মানে আটার এ করে দিইনি। সুন্দরভাবে এখানে আমি প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট মতো দমে রেখেছিলাম। আর দেখুন আমার বিরিয়ানি কিন্তু একেবারেই রেডি। অবশ্যই কিন্তু আপনারা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন আর এইভাবে বানিয়ে খাবেন। প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।